শাহরাস্তিতে খাল উদ্ধার অভিযানে প্রশাসনের কঠোর অবস্থান। Daily Janapad Barta desk report. চাঁদপুরের শাহরাস্তি উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা খাল দখলমুক্ত করতে উপজেলা প্রশাসন ও পৌরসভা কর্তৃক যৌথভাবে অভিযান পরিচালিত হয়েছে। শনিবার থেকে খালের বিভিন্ন অংশে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান পরিচালিত হয়। অভিযানের নেতৃত্বে ছিলেন শাহরাস্তি উপজেলা নির্বাহী কর্মকর্তা নিগার সুলতানা। তার নির্দেশনা অনুযায়ী অভিযানটি তদারকি করেন সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিরুপম মজুমদার। অভিযানে সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা, পৌরসভার কর্মী, পুলিশ এবং স্থানীয় জনপ্রতিনিধিরা অংশ নেন। খালপাড়ের দীর্ঘদিন ধরে জমে থাকা ময়লা আবর্জনা, দখলকৃত দোকানঘর ও অবৈধ নির্মাণ কাজ অপসারণ করা হয়। এতে স্থানীয়দের মাঝে স্বস্তি ফিরে আসে এবং খালটি তার স্বাভাবিক প্রবাহ ফিরে পেতে শুরু করে। অভিযানে সহকারী কমিশনার ভূমি নিরুপম মজুমদার জানান, ইতিমধ্যে দখলদারদের তালিকা তৈরি করা হয়েছে। প্রয়োজন হলে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, শাহরাস্তি পৌরসভার প্রাণকেন্দ্র দিয়ে প্রবাহিত দোয়াভাঙ্গা খালটি শহরের পানি নিষ্কাশন ও বৃষ্টির পানি বহনের প্রধান মাধ্যম হিসেবে গুরুত্বপূর্ণ। একে ঘিরে গড়ে উঠেছে বহু ব্যবসা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকা। কিন্তু দীর্ঘদিন ধরে খালটি দখল ও দূষণে বিপর্যস্ত হয়ে পড়েছে। প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পরিবেশবাদী সংগঠন সহ সাধারণ নাগরিকেরা। তারা মনে করছেন, এ ধরনের পদক্ষেপ নিয়মিত হলে শহরের জলাবদ্ধতা নিরসনের পাশাপাশি নগর ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফিরে আসবে।